আসসালামু আলাইকুম। Kidszee and Women's World নতুন বছর উপলক্ষে 50% ডিসকাউন্ট অফার চলছে। 50% ডিসকাউন্ট অফার মানেই কিন্তু আপনার অর্ধেক দাম। আপনারা এই ড্রেসগুলো যদি আমাদের থেকে নেন তাহলে কিন্তু আপনার অর্ধেক দাম পাচ্ছেন। আর সবচেয়ে বড় বিষয়, এগুলো কিন্তু আমাদের স্টক লিমিটেড। আমাদের যে প্রোডাক্টগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু স্টক লিমিটেড। তাই যার যেটা পছন্দ হয় খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। যেমন এই একটা পার্টি ফ্রক আছে, এটার মধ্যে কিন্তু কালার হচ্ছে আপনার দুইটা কালার হবে। আর এটার কাজটা আমি কাছ থেকে খেয়াল করে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। কাজটা কাছ থেকে খেয়াল করলে বুঝতে পারবেন, পুরোটাই কিন্তু আপনার কারচুপি কাজ করা থাকবে। আর এটা কিন্তু হাতাসহ, এই ফ্রকটা কিন্তু হাতাসহ থাকবে। আর সাইজটা আমি বলে দিচ্ছি, সাইজটা হচ্ছে হলো আপনার 7 থেকে শুরু করে 15 বছর পর্যন্ত সাইজটা অ্যাভেলেবেল হবে। আর এই পার্টি ফ্রকগুলোর ভিতরে কিন্তু আপনার কটন সাপোর্ট দেওয়া থাকবে। আমি কটনটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই ভিতরে কিন্তু আপনার 100% কটন সাপোর্ট দেওয়া থাকবে, যেটার কারণে কিন্তু আপনার কোনো আনকমফোর্টেবল ফিল হবে না। এই যে ফ্রকটা কিন্তু সম্পূর্ণ কমফোর্টেবল ফিল হবে। এটার মধ্যে দুইটা কালারই দেখিয়ে দিচ্ছি, আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি। এই কালারটাও কিন্তু নুট কালার, দেখেন এই কালারটাও কিন্তু খুবই সুন্দর একটা কালার। যারা স্ট্যান্ডার্ডের মধ্যে চাচ্ছেন তারা কিন্তু এই কালারটা দেখতে পারেন, খুবই সুন্দর। আর কাজটা আমি আরো কাছ থেকে খেয়াল করে দেখিয়ে দিচ্ছি, এই যে কারচুপি কাজ করা থাকবে। আর সাইজটা আমি বলে দিচ্ছি, সাইজটা কিন্তু আপনার থাকছে 7 থেকে শুরু করে 15 বছর পর্যন্ত সাইজ থাকবে। আর এটার প্রাইসটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটার প্রাইসটা হচ্ছে আপনার 2250 টাকা, কিন্তু এগুলো কিন্তু আপনার ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন অর্ধেক দামে, মানে হচ্ছে আপনার এগুলোর প্রাইস পড়বে আপনার 1150 টাকা। পাশাপাশি আরো কয়েকটা ডিজাইন হবে, সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। এই যে এই ডিজাইনগুলো দেখতে পারেন। এগুলো যেই ডিজাইনগুলো আমি দেখাচ্ছি এগুলো প্রতিটাই কিন্তু আপনার, প্রতিটা ডিজাইনই কিন্তু আপনার দেখা যাচ্ছে 50% ডিসকাউন্ট অফারে থাকছে। এই যে এই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। এগুলো যে কাজগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু কোনো প্রিন্ট না, সম্পূর্ণটাই কিন্তু এমব্রয়ডারি সুতোর উপরে কিন্তু আপনার মিরর ওয়ার্ক করা থাকবে। হাতাগুলো কিন্তু আপনার সেম কাজ, আমি হাতাটাও দেখিয়ে দিচ্ছি যে হাতাগুলো কিন্তু আপনার সেম কাজ থাকবে। আর নিচের প্যানেলটাও দেখিয়ে দিচ্ছি, নিচের বর্ডারটা কিন্তু অল ওভার সুতোর কাজ করা থাকবে। হ্যাঁ, আর এটার ব্যাক পোর্শনটা আমি দেখিয়ে দিচ্ছি, ব্যাক সাইডেও কিন্তু আপনার কাজ থাকবে। এমন না যে ফ্রন্টে কাজ থাকবে আপনার ব্যাকে কাজ থাকবে না, এটা কিন্তু আপনার অল ওভার কাজ থাকবে। আর এটার মধ্যেও কিন্তু আপনার ঘাড়ারা আছে, ঘাড়াটা আমি দেখিয়ে দিচ্ছি, সাথে কিন্তু ওড়নাও থাকবে ম্যাচিং। এই যে এটা হচ্ছে আপনার ঘাড়াটা, ঘাড়াটাও কিন্তু আপনার অনেক ঘের থাকবে। ঘাড়াটার নিচে যে পোর্শনটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনার অনেক ঘের থাকবে। এটা আপনার ব্যাক সাইড ফ্রন্ট সাইড কিন্তু আপনার সেম কাজ থাকবে। আমি ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি, এই যে ব্যাক সাইড ফ্রন্ট সাইড কিন্তু আপনার সেম কাজ করা থাকবে। আর সাথে কিন্তু আপনার ম্যাচিং একটা ওড়না পাবেন। ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি, এই যে ম্যাচিং কিন্তু একটা ওড়না পেয়ে যাচ্ছেন। আর এটার সাইজটা আমি বলে দিচ্ছি, এটার সাইজটা হচ্ছে 7 থেকে শুরু করে আপনার 15-16 বছর পর্যন্ত সাইজ দেওয়া যাবে। আর এটার প্রাইসটা হচ্ছে আপনার 3000 টাকা, কিন্তু আপনারা কিন্তু ডিসকাউন্টে কিন্তু আর 3000 থাকছে না, তার মানে এটা অর্ধেক দাম হয়ে যাচ্ছে, মাত্র 1500 টাকা পড়বে ডিসকাউন্ট প্রাইসে। পাশাপাশি আরো ডিজাইন আছে, সেই ডিজাইনটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার স্কার্টের মধ্যে, যারা স্কার্ট চাচ্ছেন সারারা ডিজাইন, এটা কিন্তু আপনার দেখেন খুব সুন্দর। উপরে একটা টপস থাকবে, টপসের ফুল বডি জুড়ে কিন্তু আপনার এমব্রয়ডারি এবং জারি সুতোর কাজ করা থাকবে। আর এটা কিন্তু হাতা হাতা লাগানো আছে, যারা হাতা পছন্দ করেন তারা কিন্তু হাতা দেওয়া আছে। আর নিচে কিন্তু খুব সুন্দর দুই পাশে দুইটা টার্সেল দেওয়া আছে। আর এটা ব্যাক সাইড দেখেন, ব্যাক সাইডেও কিন্তু আপনার সেম কাজ করা থাকবে, ব্যাক পোর্শনটাও কিন্তু আপনার সেম কাজ করা থাকবে। আর সাথে কিন্তু আপনার খুব সুন্দর ম্যাচিং টার্সেল করা থাকবে। নিচের স্কার্টটাও দেখিয়ে দিচ্ছি, স্কার্টটাও কিন্তু আপনার অল ওভার কাজ করা থাকবে। এই যে স্কার্টটা দেখেন, হ্যাঁ, এটা কিন্তু অল ওভার কাজ করা থাকবে। দেখেন কাজগুলো দেখেন, এগুলো কিন্তু কোনো প্রিন্ট না। সম্পূর্ণটাই এমব্রয়ডারির উপর কিন্তু দেখেন জারি কাজ করা থাকবে। আর এটার মধ্যে আরেকটা কালার আছে, কালারটা আমি দেখিয়ে দিচ্ছি। এই যে এটার সাথে কিন্তু ওড়না থাকবে। একটা এক্সট্রা ওড়না দেওয়া আছে, হ্যাঁ। আর সাথে যে কালারটা আছে কালারটাও আমি দেখিয়ে দিচ্ছি। এই যে কালারটা। আর এটার সাইজটা হচ্ছে আপনার ১২ বছর থেকে শুরু করে কিন্তু আপনার অ্যাডাল্ট সাইজ পর্যন্ত দেওয়া যাবে। ১২ বছর থেকে শুরু করে ১৫, ১৬, ১৭, ১৮ বছর পর্যন্ত সাইজ দেওয়া যাবে। এটার বডিটা হচ্ছে আপনার ৪২ বডি পর্যন্ত সাইজটা এভেইলেবল দেওয়া যাবে। ১২ বছর থেকে শুরু করে ৪২ বডি পর্যন্ত দেওয়া যাবে। আর এটার সাথেও কিন্তু আপনার স্কার্ট থাকছে। এই যে ম্যাচিং কিন্তু স্কার্ট থাকছে এটার সাথেও। আর একটা কিন্তু ওড়নার সাথে কিন্তু অবশ্যই পাচ্ছেন আপনারা এটার সাথে। এই যে একটা ওড়না দেওয়া থাকবে। আর এটার প্রাইসটা আমি বলে দিচ্ছি। এটার প্রাইসটা হচ্ছে হলো আপনার ৳১৮০০। কিন্তু ডিসকাউন্ট প্রাইসে কিন্তু অর্ধেক দাম এসে পড়বে। মাত্র ৳৯০০ পড়বে ডিসকাউন্ট প্রাইসে। লাস্ট এই একটা ডিজাইন আছে। এই ডিজাইনটার মধ্যে ৪ টা কালার, ৪ টা কালার আমি দেখিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু কটনের মধ্যে। যারা কটনের মধ্যে চাচ্ছেন তারা কিন্তু এই ডিজাইনটা দেখতে পারেন। আর এটা কিন্তু আপনার নরমাল কটন হবে না। পুরোটাই কিন্তু আপনার চিকেনের উপরে থাকবে। চিকেনের কটনের উপরে এই যে কাজগুলো দেখে খেয়াল করলে বুঝতে পারবেন। আমি ফ্যাব্রিকটা দেখিয়ে দিচ্ছি, তাহলে বুঝতে পারবেন আপনারা। এই যে ফ্যাব্রিকগুলো দেখেন। এগুলো হচ্ছে আপনার চিকেনের উপরে 100% কটন। এটা কিন্তু ব্যাক সাইড আর হচ্ছে আপনার গিয়া ফ্রন্ট সাইড সব দিকে কিন্তু একই ফ্যাব্রিক থাকবে। আর সাথে কিন্তু খুব সুন্দর ম্যাচিং একটা লেগিংস দেওয়া আছে। চাইলে বাচ্চারা লেগিংস দিয়েও পড়তে পারবে। আর এটার সাইজগুলো দেওয়া হবে ১০ থেকে শুরু করে ১২, ১৩, ১৪, ১৫ বছর পর্যন্ত সাইজটা এভেইলেবল থাকবে। এই যে সাইজটা। আর এগুলোর সাথেও কিন্তু আপনার ম্যাচিং লেগিংস থাকবে। আর এটার মধ্যে আরো কালার আছে, সেই কালারগুলো দেখাচ্ছি। এগুলোর কিন্তু আপনার প্রাইস থাকছে হলো, প্রাইসটা আমি বলে দিচ্ছি। এগুলোর সাইজ থাকছে হলো আপনার ১২ তে ১০ থেকে শুরু করে আপনার ১৩, ১৪, ১৫ বছর পর্যন্ত সাইজটা এভেইলেবল থাকবে। প্রতিটার সাথেই কিন্তু আপনার ম্যাচিং কিন্তু লেগিংস দেওয়া থাকবে। বডিটা দেখেন কত সুন্দর আপনার চিকেনের কাজ করা থাকবে। আর এখানটা কিন্তু আপনার ফুল মিরর ওয়ার্ক করা কিন্তু থাকবে। এটার মধ্যেও কিন্তু আপনারা সেম কালারের একটা লেগিংস পেয়ে যাবেন। আরেকটা হচ্ছে এটা একটা কালার। আর আমি আবার বলে দিচ্ছি, যার যেটা পছন্দ হয় খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। কারণ আমাদের স্টক কিন্তু লিমিটেড স্টক। এটার সাথেও কিন্তু ম্যাচিং একটা লেগিংস পেয়ে যাচ্ছেন। আর এটার প্রাইসটাও বলে দিচ্ছি আপনাদেরকে আমি। এটার প্রাইসটা হচ্ছে হলো আমাদের, এটার প্রাইসটা হচ্ছে ৳১৮০০। কিন্তু ডিসকাউন্ট প্রাইসে কিন্তু আপনারা অর্ধেক দামে পেয়ে যাচ্ছেন, মাত্র ৳৯০০। অর্ধেক দামে কিন্তু আপনারা ৳৯০০ পেয়ে যাচ্ছেন। তো ভিউয়ার্স, আমি আমাদের শপ লোকেশনটা বলে দিচ্ছি আপনাদেরকে। আমাদের শপটা হচ্ছে Dhaka New Elephant Road, Eastern Mallika shopping কমপ্লেক্সের লেভেল 3-তে ৩-এর ৬১-৬২ নাম্বার শপ আমাদের। আর এখানে আমাদের ফেসবুক পেজের লিঙ্কটি দেওয়া আছে, আমাদের ইউটিউব চ্যানেলের লিঙ্কটি দেওয়া আছে। আমাদের পেজটি লাইক দিয়ে রাখবেন, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নতুন নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।